৫৩ বছরের সংস্কার হয়নি, তখন আমাদের মনে কষ্ট লাগে। কারণ যিনি বলেন ওনার বয়স ৫৩ হয়নি এবং উনি বাংলাদেশের সংস্কারের যে ধারাবাহিক প্রক্রিয়া সেটি উনি জানেন না, অথবা উনি স্বীকার করতে চাননি, অথবা বুঝতে পারেননি। চাল এক সময় ভিক্ষা করে আনতে হতো, চাল রপ্তানি করেছিল বাংলাদেশ ওই সময় শহীদ জিয়ার সময়, এবং নিরাপত্তা পরিষদে ভোটাভুটি হয়েছিল জাপানের সাথে সদস্যপদের জন্য। বাংলাদেশ ভোটে জয়যুক্ত হয়ে নিরাপত্তা পরিষদের সদস্য হয়েছিল শহীদ জিয়ার দূরদর্শী পররাষ্ট্রনীতির কারণে। ইরাক ইরান যুদ্ধের যে কমিটি হয়েছিল ৩ সদস্যের একজনের নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আজকে যারা হজ করতে যান, আরাফাতের ময়দানে জিয়া ট্রি দেখেন, মানুষ বলে জিয়া ট্রি লাগানো কার হাতে? শহীদ জিয়াউর রহমান। অর্থাৎ একটি মানুষের ভীষণ কত মিশনারি হতে পারে যে উনি বাংলাদেশকে কোথায় কোন মর্যাদায় নিয়ে গেছেন, এবং সেটি যদি চিন্তা করেন তাহলে অবশ্যই স্বীকার করতে হবে রাজনীতিবিদদের অবদানকে অস্বীকার করা সত্যকে অস্বীকার করা। মেয়েদের যাবেন পড়াশোনা করবে বিনা পয়সায়, পড়াশোনা করলে কিছু টাকা পয়সা পাবে, অর্থাৎ উপবৃত্তি অথবা খাদ্যের বিনিময়ে শিক্ষা কর্মসূচি, খালেদা জিয়ার অবদান। বিনা পয়সায় মেয়েদের প্রথম 8, তারপরে 10, তারপরে 12 ক্লাস পর্যন্ত পড়া, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। দেশে ছিল রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা, আসলো প্রধানমন্ত্রী শাসিত সংসদীয় গণতন্ত্র, সেটাও তো খালেদা জিয়া ৯১-এর, এই যে ইনারা সংসদ সদস্য ছিলেন ৯১-এ, তখনও খালেদা জিয়া। কাজেই আপনি কি অস্বীকার করবেন, সংস্কারের সাথে পলিটিশিয়ানরা জড়িত নয়। আজকে অর্থনীতি নিয়ে কথা বলেন, ভ্যাট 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 যেই দিন বিএনপি সরকার ৯১ পরবর্তীতে প্রচলন করতে যায়, এই পতিত স্বৈরাচার তার দোসরদেরকে নিয়ে হরতাল করেছিল ভ্যাটের বিরুদ্ধে। কিন্তু আজকে ভ্যাট প্রমাণিত হয়েছে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড শক্ত সোজা করে রাখার নাম হচ্ছে ভ্যালু অ্যাডেড ট্যাক্স, ভ্যাট, এবং সেটি বাংলাদেশের অর্থনীতিকে পরিপুষ্ট করছে। অর্থাৎ সংস্কারের সাথে সব সময় জড়িত রাজনীতিবিদ, তার সাথে জড়িত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব। বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য রাজনীতি করে, আমরা বলি না তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানানোর জন্য রাজনীতি বিএনপি করে, আমরা বলি জনগণের অধিকার আদায়ের জন্য বিএনপি রাজনীতি করে। কাজেই আজকে যারা বলার চেষ্টা করেন, আন্দোলনের মূল মন্ত্র ছিল ওইটা ওইটা। আমরা আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, আন্দোলনের মূল মন্ত্র ছিল জনগণের অধিকার আদায় করা, এবং সেইটি হচ্ছে বিএনপির দাবি। সেই জন্যই বৈষম্য বিরোধী ছাত্র ভাইয়েরা আন্দোলন করেছেন। আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি শহীদ আবু সাঈদকে মুগ্ধ সহ 2000-এর মতো আমাদের সেই সমস্ত ছাত্র জনতা, শিশু, আমার বোনেরা ইন্তেকাল শহীদ হয়েছে। বিএনপিরও 422 জন নেতাকর্মী শহীদ হয়েছে। মনে রাখতে হবে, কারো দানকে, কারো অবদানকে অস্বীকার করতে পারবেন না। 30,000 মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, হাজার হাজার বিএনপি নেতাকর্মী চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, পা হারিয়েছে। আমরা বুঝতে চাই, বলতে চাই, যিনি শহীদ হয়েছেন তার কোনো রং নেই, সে শহীদ। যে পঙ্গুত্ব বরণ করেছেন তারও কোনো রং খোঁজার দরকার নাই, সে পঙ্গু হয়েছে দেশের জন্য। যে ক্ষতিগ্রস্ত হয়েছে তারও কোনো রং খোঁজার দরকার নাই, সে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশের মঙ্গলের জন্য। আজকে ঐক্যের প্রয়োজন, ঐক্যবদ্ধ থাকলেই দেশ এগিয়ে যাবে। তাহলে পার্শ্ববর্তী ভাইয়েরা যে ধরনের মিথ্যা প্রপাগান্ডা তাদের সোশ্যাল মিডিয়াতে, কোনো কোনো জাতীয় মিডিয়াতে চালাচ্ছে, তাদের ষড়যন্ত্র কিন্তু থেমে নেই। তারা লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, দেশের অর্থনীতি পঙ্গু করেছে, আপনাকে আমাকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করেছে এবং অস্ত্র লুটপাট করেছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে লক্ষ লক্ষ তাদের দলীয় নেতা কর্মীদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দলীয় বাহিনীতে রূপান্তরিত করেছিল। তাদের অধিকাংশই কিন্তু আবারও যার যার অবস্থানে আছে।